নদী, নদী মা,
বাবা,
তুই কেমন আছিস মা?
বাবা কেমন আছো তুমি?
আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, তুমি ভালো আছো মা? এই নে, তোর মা পায়েস রেঁধেছে, আমি একা খাই কি করে?
বাবা, ষাট কিলোমিটার পথ জার্নি করে তুমি পায়েস দিতে এসেছো।
কিছু বলিস মা, তোর মা পায়েস রেঁধেছে, আমি কি একা খেতে পারি? কোনোদিন খেয়েছি, তাই তোর জন্য কিছু নিয়ে এলাম।
কে আসছে বৌমা?
ও বেআইন সাহেব, ভালো আছেন আপনি?
যাও বাবা, ভেতরে রুমে যেয়ে বিশ্রাম নাও, দুপুরে খাওয়া দাওয়া করে তারপর চলে যেও।
এ এত দূর থেকে আসলাম, বা আশা করছিলাম যে কিছু কিছুক্ষণ এখানে থাকবো, আর তুই বলছিস চলে যেতে, তা কি হয় মা?
না বাবা, তোমার এখন থাকতে হবে না। মা, ফ্রিজ থেকে খাসির মাংস বের করে বাবার জন্য রান্না করি, বাবা দুপুরে খেয়ে দিয়ে চলে যাবে।
আহা, ডং দেখলে আর বাঁচি না। তোমার বাপ তো সব সময় আয়ে, আজকে আবার ফ্রিজ থেকে খাসির মাংস নিয়ে রান্না করে খাওয়াই লাগবো।
মা, আল্লাহর দোহাই লাগে, এমন করে বললেন না। আবার পাশের রুমে শুয়ে আছে, শুনলে খারাপ মনে করবে, কষ্ট পাবে বাবা, প্লিজ এমন করে।
ডং রাখো, রেখে গিয়ে তাড়াতাড়ি কাজ করো। তোমার বাপ সব সময় আসে, ঘরে যা আছে তাই দিয়ে খাওয়াই দাও। খাসির গোস্ত রান্না করতে নাও, তাড়াতাড়ি রান্না শেষ করো, আমি পরে খাইবাম, খিদা লাগতেছে আমার।
লোকটা লাজ লজ্জা বলতে কিচ্ছু নেই, কিছুদিন পর পর ভালো মন্দ খাবে বলে মেয়ের বাড়িতে চলে আসে।
Up in the air, it might go all the way. It does go all the way. A magnificent way to go to your seventh O D I hundred.
দেখেছিস মা, সাকিব আবার সেঞ্চুরি করেছে। ও ওর খেলার ধরনটা অনেক ভালো, ও ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারে বলে মনে হয়।
বাবা, তুমি কিছু খাবে?
না না, এখন আর খাওয়ার প্রয়োজন নেই।
বাবা, বাড়িতে তো বসেই আছেন, ব্যাগটা ধরেন, বাজার থেকে বাজার করে নিয়ে আসেন।
হ্যাঁ বলো। হ্যাঁ, কি করতে হবে? ও আচ্ছা
আমার বাবা তো এমন ছিল না, নিজের বিন্দু পরিমাণ অপমান সহ্য করতো না, কিন্তু আমাকে বিয়ে দেওয়ার পর এ কেমন হয়ে গেল। বাবা কেন
আচ্ছা, দাও চলি মা। হ্যাঁ ভালো থাকিস, ভালো থাকিস মা। বাবা ভালো।
বৌমা, তোমার বাপের তো অনেকদিন ধরে আমাদের বাড়িতে আসতে দেখি না।
কেন আইসে কি করবে? আসলে তো মাছের মাথা দিয়ে ভাত খাইতে দিতে পারি না, মাছের ঝোল দিয়ে খাইতে দিতে হয়, সেই জন্য হয়তো আসে না।
আচ্ছা নদী, তোমার বাবারে আরেকদিন আমাদের বাড়িতে আসতে বললো তো।
কেন? বাজার করার লোক বুঝি অভাব পড়েছে তাই না?
তোয়ামণি, তোয়ামণি, আম্মু কই? তোয়ামণি কই তুমি? আম্মু এসো। আম্মু কই গেছিলা তুমি খেলা করতে? নদী, নদী কই গেলা?
হ্যাঁ বলো।
আমি না একটা সিদ্ধান্ত নিছি, আমার মেয়েরে আমি কখনো বিয়ে দিব না। আমার মেয়েকে আমি আমার বাড়িতেই রাখবো, কারণ আমি ওরে ছাড়া থাকতে পারবো না।
এখন এই কথা বলতেছো? আমার বাবাও ঠিক এরকম বুকে জড়িয়ে ধরে বলেছিল আমার মেয়েকে কখনো বিয়ে দিব না, কিন্তু মেয়ে মানুষ, বিয়ে তো একদিন দিতেই হতো। আর কি, বিয়ে দিল, মেয়ের বাড়িতে এসে প্রতিবার অপমানিত, তবুও আসতো। তোমরা আমার বাবাকে যতটা বেশরম ভাবছো, বিশ্বাস করো আমার বাবা অতটা বেশরম নয়, সে সবই বুঝতো, তবু না বোঝার অভিনয় করত। একমাত্র মেয়ে ছিলাম তো, তাই মেয়েকে দেখার জন্য হৃদয়টা কাঁদতো, তাই বারবার চলে আসতো শুধু দেখার জন্য।
নদী, নদী, এদিকে আসো তাড়াতাড়ি।
কোথাও যাচ্ছ নাকি?
হ্যাঁ যাচ্ছি, মেয়ের বাবা হয়েছি তো, তাই নির্লজ্জ হওয়ার ট্রেনিং দিতে হবে। একদিন আমাকেও তো অপমান সহ্য করতে হবে, যেমন আমার শ্বশুরকে করেছি। কারণ মেয়ের বাবাদের তো লজ্জা থাকতে নেই। চলো।